কলকাতা সিজিও কমপ্লেক্স সিবিআই অফিস থেকে ও প্রাক্তন ওসি অভিজিৎ মন্ডলকে শিয়ালদা কোর্টে আনার সময় জনতার। আজ ১৫ই সেপ্টেম্বর রবিবার দুপুর ২টোয় কলকাতার টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মন্ডলকে সল্টলেক সিজিও কমপ্লেক্স সিবিআই এর দপ্তর থেকে করা নিরাপত্তায় শিয়ালদা কোর্টে আনার সময় মানুষের ক্ষোভ দেখা যায় এবং এলাকায় উত্তেজনা। আজ শিয়ালদা কোর্টের মধ্যেও আইনজীবীদের মধ্যে কিছুটা দ্বন্দ্ব বাজে। অভিজিৎ মন্ডলের আইনজীবী বিরোধী আইনজীবীদের কিছু বলতে গেলে বিরোধী আইনজীবীরা বলেন যে যত বড়ই অফিসার হোক, তিনি কোনোরকম যদি অসামাজিক ও আইন বিরোধী কাজকর্ম করে থাকেন, আমাদের কর্তব্য তাহাকে আইনের মধ্যে দিয়ে কোর্টে তোলা, সঠিক পথ অনুসরণ করে সেই বিষয়কে তুলে ধরা, আমরা তাই করেছি। তবে সিবিআই অফিসারদের হাতে বেশ কিছু প্রমাণ আছে এবং প্রমাণে অসঙ্গতি থাকায় তাহারাও আরও তদন্তে জোর দিতে দেন। আজ শিয়ালদা কোর্টে অভিজিৎ মন্ডলকে নিয়েও হিমশিম খেতে থাকেন পুলিশ আধিকারিকেরা। আগামী ১৭ই সেপ্টেম্বর পুনরায় হাজির হবেন শিয়ালদা কোর্টে। তবে আসল রহস্য আস্তে আস্তে সবার সামনে উঠে আসতে শুরু করেছে, যা মিথ্যে বলে প্রমাণ করেছে। সমরেশ রায় ও শম্পা দাস, সি এখন টিভি, কলকাতা।